আজকে লাউ রান্না করব। আর লাউ রান্না করার জন্য আমি এই যে এইগুলো মশলাপাতি বেটে নিয়েছি, মানে ভাজি করে নিয়েছি। আর ভাজি করে নিয়ে বেটে নিলে কিন্তু তরকারিটা খুবই ভালো লাগে। আসলে আমার অতিরিক্ত ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা লাগার কারণে কথাই বলতে পারছি না। আর এই যে আলুগুলো ভেজে দিয়ে তারপরে কিন্তু লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো দেওয়ার পরে লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কি করছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা সিদ্ধ করার পরে এই যে দেখা যাচ্ছে আমি কিন্তু মাছ ভাজিটা করে রেখেছি। তারপরে সে মশলাটা বেটে রেখেছিলাম। আর এই যে দেখুন আমার কষানোটা হয়ে গেছে। কষানোটা হওয়ার পরে আমি মাছ আর মশলাটা একসঙ্গে ঢেলে দিয়েছি ঢেলে দিয়েছি। অর্থাৎ এগুলো ছিল পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে জিরে বাটা ছিল। এটা দিয়ে আমি ভালো করে আরও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর যত সবজি যত নড়াচড়া করা যাবে তত কিন্তু সুন্দর লাগবে খেতে। আর এইভাবে লাউ রান্না করলে কিন্তু অতিরিক্ত স্বাদ হয় এবং খেতেও দুর্দান্ত হয়। রান্না শেষে আমি কী করলাম, নিজেই খেতে বসে গেলাম। বসে খেতে শুরু করলাম এবং দেখলাম যে রান্নাটা আসলে খুবই ভালো হয়েছে, রান্নার স্বাদও দুর্দান্ত হয়েছে। আসলে কি বলবো, নিজে রান্না করে অনেক সময় নিজেরই খেতে ইচ্ছে করে না, কিন্তু কি করবো বলুন তো, নিজে ছাড়া আসলে কে রান্না করবে, কেউ তো আর ডানে বামে নাই। এই জন্য নিজেকে রান্না করতে হয়, নিজেকেই খেতে হয়। খাওয়া তখন আমি কিন্তু একাই প্রায় সময় একাই আমাকে খেতে হয়, কারণ কি এক একজনের সময় বা এক এক সময় মানে সময় করে ওঠে না, হয়ে ওঠে না একসঙ্গে সবাই মিলে খাওয়ার।
লাউ, মাছ।
এক একজন এক এক রকম কাজে ব্যস্ত থাকে, এই জন্য কিন্তু অনেক সময় আমার একা খেতে হয়। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলে যাবেন না। Tata, bye bye.